Welcome to Smart Competitive School. আজকে আমি সুবীর দাস স্যারের বইয়ের শতকরা অধ্যায়ের আট নম্বর অঙ্কটিকে সলভ করে দেব। দেখো প্রশ্নটি কি বলেছে, এক্স মাইনাস ওয়াই এর fifty percent equal to x plus y এর থার্টি পার্সেন্ট হলে ওয়াই ইকুয়াল টু এক্স এর কত শতাংশ। তাহলে দেখো যেটা দেওয়া রয়েছে আমরা সেটা করে নিচ্ছি যে এক্স মাইনাস ওয়াই এর ফিফটি পার্সেন্ট, তার মানে পঞ্চাশ ডিভাইডেড বাই একশো ইকুয়াল টু কার সাথে সমান, এক্স প্লাস ওয়াই এর থার্টি পার্সেন্টের সাথে সমান, মানে থার্টি ডিভাইডেড বাই একশো। ঠিক আছে, তাহলে দেখো এই একশো একশো কেটে গেল, তাহলে কি পড়ে থাকলো, জিরো জিরো কেটে গেল, তাহলে পড়ে থাকলো কি five into x plus y equal to three into x plus y, sorry এখানে এক্স মাইনাস। তাহলে এখানে গুণ করো, তাহলে ফাইভ এক্স মানে এটার সাথে এটার গুণ, তারপর আবার এটার সাথে এটার গুণ, minus five y equal to এটার সাথে এটার গুণ মানে থ্রি এক্স প্লাস এটার সাথে এটার গুণ প্লাস থ্রি ওয়াই। বোঝা গেছে? এবার দেখো এক্স গুলোকে একদিকে আনবো আর ওয়াই গুলোকে আর একদিকে নিয়ে যাবো। তাহলে ফাইভ এক্স মাইনাস এখানে থ্রি এক্সটাকে এই পার্টে নিয়ে চলে আসলাম, তাহলে কত হলো মাইনাস থ্রি এক্স, আর থ্রি ওয়াই যেরকম ছিল সেরকমই, কিন্তু মাইনাস ফাইভ ওয়াইটাকে এদিকে নিয়ে চলে গেলাম, তাহলে কত হয়ে গেল প্লাস ফাইভ ওয়াই। আর দেখো এই দুটো বিয়োগ করে কত হচ্ছে টু এক্স ইকুয়াল টু এই দুটো যোগ বিয়োগ করে এইট ওয়াই। ঠিক আছে, এখন দেখো তাহলে অর এক্স বাই ওয়াই সমান সমান কত হবে, আট ওপরে আর দুইটা চলে গেল নিচে, আট বাই দুই, তাহলে কাটাকাটি করলে কত হচ্ছে ফোর ডিভাইডেড বাই ওয়ান। তাহলে এখানে দেখো, তাহলে এখানে এক্স ইকুয়াল টু কত ফোর আর ওয়াই ইকুয়াল টু ওয়ান। এবার প্রশ্নে কি বলেছে সেই অনুযায়ী আমাদেরকে অ্যান্সারটা করতে হবে। বলেছে ওয়াই এক্স এর কত শতাংশ, তার মানে ওয়াইটাকে আমরা উপরে রাখবো। ওয়াই কত, ওয়াই হচ্ছে ওয়ান আর এক্স কত, এক্স হচ্ছে চার, তাহলে নিচে আমরা চার লিখলাম। ওয়াই এক্স এর কত শতাংশ, তাহলে ওয়াই উপরে লিখলাম, এক্স এর কত শতাংশ, এক্স হচ্ছে চার। এবার কত শতাংশ বলেছে, তাহলে কত দিয়ে গুণ করতে হবে, একশো দিয়ে গুণন একশো, তাহলে কত হচ্ছে চার পঁচিশে একশো পঁচিশ ইন্টু এক মানে পঁচিশ পার্সেন্ট। তাহলে অ্যান্সার কি হচ্ছে, অ্যান্সার হচ্ছে পঁচিশ পার্সেন্ট, অপশন সি।